আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে কবর দেখলে কি হয়। এটা একটি গুরুত্বপূর্ণ স্বপ্ন। আমরা মুসলিম, আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, আমাদের সর্বশেষ ঠিকানা কবর। আল্লাহ পাক বলেন, মিনহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম ওয়া মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি থেকেই তোমাদের জন্ম, মাটিতেই তোমরা নিঃশেষ হয়ে যাবে। এজন্য কবর এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমরা মুসলিম অথবা অন্যান্য ধর্মের মানুষও যারা কবর দেয়, কবর দেখে। তো এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে কোনো মানুষ যদি কবর দেখে, এর অর্থ হচ্ছে তার আয়ু বৃদ্ধি হবে, সে বেশি দিন বাঁচবে। কোনো মানুষ যদি কবরের মাঝখানে নিজেকে দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে বিপদে পড়ার সম্ভাবনা। কবর জিয়ারত করার অর্থ হচ্ছে আত্মীয় স্বজনরা তার সাথে কটূক্তি করতে পারে, তাকে নিয়ে হাসি ঠাট্টা করতে পারে। কবর পাকা করতে দেখার অর্থ হচ্ছে বাড়ি সংস্কার করার সম্ভাবনা। অন্যের কবর দেখা নিজ বাড়ি সংস্কার করার সম্ভাবনা রয়েছে। কবর ফেটে যদি লোক বের হতে দেখে, শত্রু আপনার কাছে আত্মসমর্পণ করার সম্ভাবনা রয়েছে। কবরের মধ্যে কোনো মানুষ যদি লাশ মাটি দিতে দেখে, বিনা তাওবায় তার মৃত্যুবরণ করার সম্ভাবনা। যদি নিজের কবর নিজে দেখে, নিজের বিপদ অতি নিকটবর্তী। নিজেকে কবরস্থানে দেখার অর্থ হচ্ছে আত্মীয় স্বজনদের সাথে বিবাদ অথবা বিচ্ছেদের সম্ভাবনা রয়েছে। কবর আবৃত দেখার অর্থ হচ্ছে বিপদের পর সুখ শান্তি আসবে। কবরে যেতে দেখার অর্থ হচ্ছে কষ্টের সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। কবর তৈরি করতে দেখার অর্থ হচ্ছে বিপদগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। কবর হতে কাফন বের হতে দেখার অর্থ হচ্ছে ধর্মীয় কাজে মনোযোগী হওয়ার সম্ভাবনা রয়েছে। কবরস্থানে গমন করতে দেখার অর্থ হচ্ছে পুণ্যবান ব্যক্তির দর্শন লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। ভাঙ্গা কবর দেখার অর্থ হচ্ছে হতাশাপূর্ণ জীবনযাপনের সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি কবর খোদাই করতে দেখে, কবর খুঁড়তে দেখে, মঙ্গলের আলামত। এক এক ইমামের এক একটা মতামত। যাই হোক, আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।